রং দিয়ে রক্তটা আঁকছি, হ্যাঁ, কিন্তু তার তো আসলে শরীর থেকে আসল রক্তটাই গেছে। আমার কাছে মনে হয় যে জুলাই আসলে সব কিছুর বহিঃপ্রকাশ। 5 তারিখের পরেও যদি আওয়ামী লীগ সরকার টিকে যাওয়ার বিষয়, মানে এখনও যদি টিকে থাকার ব্যাপার হইতো, তাহলে আমরা টিকে থাকতাম বলে মনে হয় না। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ওই দিন রাতেরবেলা 15 তারিখে হচ্ছে আমি প্রথম আমার কার্টুন আঁকি আর কি। পোলাপাইন কোটা সংস্কার চাইছে, ওইখানে হচ্ছে সংস্কার কেটে সে রাজাকার লিখে দিচ্ছে, এরকম একটা কার্টুন আঁকি আর কি। তারপরের দিনে হচ্ছে গিয়ে এই আন্দোলন তো আরও উত্তাল হওয়া শুরু করে এবং 16 তারিখে রংপুরে আবু সাইদ শহীদ হয় পুলিশের গুলিতে। 18 তারিখ 1টা 1:30টার দিকে হচ্ছে গিয়ে বের হয়ে এবং মানে তখন আস্তে আস্তে হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারি যে আচ্ছা এই আন্দোলনটা এই লাশের উপর দিয়ে শেষ হবে না আর কি। ওই রাতের বেলা বের হয়ে এবং বের হয়ে এই জায়গাটায় এসে মানে মিরপুর 14 নম্বরের এখানে হচ্ছে গিয়ে এই দেয়ালটায় একটা ছাত্রলীগের লোগো ছিল। তো আমি একটু বোঝার চেষ্টা করতেছিলাম, আমরা বেশ কয়েকজন যারা ছিলাম তারা একটু বোঝার চেষ্টা করতেছিলাম যে এখানে যে আঁকবো, আঁকলে কিছু হবে কিনা। তো আমি তখন সরঞ্জাম তেমন কিছু নিয়ে বেরোনি, জাস্ট একটা গ্রাফিটি করার ব্রাশ পেন নিয়ে বেরিয়েছিলাম, এক কালারের কালো রঙের। তো এই দেয়ালটাতে পিক করি যে আচ্ছা ঠিক আছে, একজন শহীদকে আঁকলে হয়তো বা আশেপাশে কেউ কিছু বলবে না, তারপরে যদি সুযোগ পাই এই ছাত্রলীগের লোগোর উপরে একটা হেলমেট এঁকে ফেলাবো আর কি। 18 তারিখ এই 1টা 1:30টার দিকে হচ্ছে কি আমি আবু সাইদের একটা আবক্ষ গ্রাফিটি করি এবং এইটা আঁকার পরে তখন আশেপাশের ওরা বেশ সহমত জানাচ্ছিল যে যারা ছিল, আমি বুঝতেছিলাম যে তারা আদৌ কারা আসলে। তো তখন আমার কাছে মনে হচ্ছে আচ্ছা বোধহয় এরা মানে আন্দোলনপন্থী মানুষই হবে বোধহয়। তো ওই সাহস থেকে হচ্ছে গিয়ে এইখানে যে ছাত্রলীগের লোগোটা ছিল, ছাত্রলীগের লোগোর যে নৌকাটার উপরে আমি প্রথম মানে একটা হোয়াইট কোট মারার চেষ্টা করি আর কি। হ্যাঁ, তো এখানে হোয়াইট কোট মারার সঙ্গে সঙ্গেই তারা আগায় আসে যে ভাই কি করতেছেন, এটা কেন মুছতেছেন, আপনি এখানে আঁকছেন, আমি তো আমরা তো আপনাকে বারণ করিনি, না করিনি, আপনি এটার উপরে কেন হাত দিচ্ছেন, এটা আমার এক বন্ধু, সে শখ করে এখানে তার লোগোটা ইয়া করছে, আমরা এখানে আড্ডা মারি, আপনি তো এখানে এটা করতে পারেন না। তো তখন আর মনে হলো যে আচ্ছা ঠিক আছে, এখন মানে গ্যাঞ্জাম না করি বা মানে কথা বাড়াইলেই হয়তো বা কথা কাটাকাটির দিকে যাবে। এবং বাই the time যখন এই আলাপ চলতেছিল ততক্ষণে ওরা বেশ কয়েকজনকে দেখলাম যে মানে ফোন টোন দিতেছে, এখানে যার নাম লেখা ছিল তাকেও ফোন টোন দিতেছে। তো তখন বললাম যে দেখো ভাই, এখানে কিন্তু রেগুলার যেহেতু এলাকারই ভাই ব্রাদার, আমরা এলাকায় ইয়ে আছি, এটা যদি মোছা হয় তাহলে কিন্তু ব্যাপারটা ভালো না, তখন তো আমি এসে আবার এটা মুছে দিয়ে যাবো। হ্যাঁ, তখন সে আবার বলে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে মুছেন পারলে। 18 তারিখে ইসিবি চত্বরে গেলাম, তো ওখানে স্টুডেন্টরা আমার হাতে একটা মাইক ধরাই দিল। তো ওই বলার সময় আমার মেবি ওই ফুটেজটা কোনো একটা টিভি চ্যানেলে প্রচারিত হয় আর কি তখন, এবং এটা আমাদের এলাকার যারা আওয়ামী লীগের নেতারা আছেন তাদের মধ্যে বেশ কয়েকজনই দেখে। এবং জাস্ট এটা প্রচার হওয়ার মনে হয় মানে লাইভ চলাকালীন সময়ে 10 থেকে 15 মিনিটের মাথায় হচ্ছে গিয়ে আমার ভাইয়া আমার ফোন দিয়ে বলে হচ্ছে গিয়ে টিভি ক্যামেরার সামনে যাওয়ার কি দরকার ছিল। আমি তো বললাম যে আমি তো টিভি ক্যামেরার সামনে যাই নাই, আমি তো এখানে স্টুডেন্টদের সঙ্গেই কথা বলতেছিলাম। বলে হ্যাঁ এখন তো তোমার এটা প্রচার হয়ে গেছে।
এলাকার সবাই তো বেশ চেতা তোমার উপরে। হ্যাঁ, তো 18 তারিখে রাতের মধ্যে জানলাম হচ্ছে গিয়ে যে এই কাফরুল থানাতেই হচ্ছে লিখিত না হইলেও মানে আমার এবং আমার মেজো ভাইয়ের নামে হচ্ছে গিয়ে রিপোর্ট করা হয়েছে। এবং এলাকার ওই ভাই ব্রাদাররাই জানাইলো, আমার বন্ধুরাই জানাইলো হচ্ছে গিয়ে যে তুই আপাতত এলাকা থেকে চলে যা। এবং চলে যাওয়ার আগে দেখি হচ্ছে গিয়ে তারা যে কথা দিছিল যে আবু সাইদের গ্রাফিটিটা মোছা হবে না, পরের দিনের মধ্যেই দেখলাম যে এখানে সাদা রং মেরে মানে গ্রাফিটি মুছে ফেলানো হয়েছে। তো তখন মাথায় একটা জেদের মতনই চাপ ছিল যে যদি ইনশাল্লাহ আমাদের এই আন্দোলন সফল হয় তাহলে এই জায়গাতেই আবার আঁকবো এবং এই ছাত্রলীগের লোগোর উপরেই আবার আঁকবো। 19 তারিখ থেকে 5ই অগাস্ট পর্যন্ত হচ্ছে গিয়ে আমি কাইন্ড অফ আত্মগোপনেই ছিলাম। তো 9 অগাস্ট এখানে ভাবছিলাম যে আবার আবু সাইদেরটাই আঁকবো, কিন্তু ততদিনে একটা ওই যে আবু সাইদের পরিবার থেকে একটা ইয়া বের হয় যে মানে প্রতিকৃতি যাতে কেউ না আঁকে, মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। তো ওইটার প্রতি সম্মান জানায় পরে ভাবলাম যে আচ্ছা সর্বকনিষ্ঠ শহীদটা অন্তত থাকুক, যে যাতে অন্তত মানুষের মনে হয় যে এই মনে থাকে যাতে হচ্ছে গিয়ে যে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার গত 16 বছর ধরে কি কইরা আসছে এবং গত 36 দিনে তারা কি পরিমাণ নৃশংস হইলে এরকম একটা শিশুও আসলে তাদের হাত থেকে বাঁচতে পারে না, যে রাস্তায়ও নামে নাই, সে বোঝেও না আন্দোলন কি জিনিস, সে জানেও না দাবি কি জিনিস, সে জানেও না কোটা কি জিনিস, তো তাকেও আসলে শহীদ হইতে হয়েছে এই স্বৈরাচারের গুলিতে। হাতির ঝিলের এই দেয়ালগুলোতে করা যে গ্রাফিটিগুলা, এগুলা আসলে সেই 5 অগাস্টের আগের সময়ের গ্রাফিটি এবং হচ্ছে শোয়েব তাসিন, যার উদ্যোগে আমরা এই দেয়ালগুলোতে গ্রাফিটি আঁকি 1 তারিখ 1 অগাস্ট। এবং তাসিন যখন আমাকে মেসেজ পাঠায়, ও জানতো যে ব্যাপারটা কতখানি রিস্কি, কারণ ততদিনের লাশের বহর আসলে অনেকখানি অনেক বেড়ে গেছে। ওই রিস্কের মধ্যে থেকেও ও যখন ডাকে, ও যখন বলে যে ভাই একসঙ্গে করলে জিনিসটা আমরা সবাই মিলে সাহস পাবো আসলে, তো ওর ডাকেই হচ্ছে গিয়ে সারা দিয়ে আমরা একসঙ্গে এখানে এই জায়গার গ্রাফিটিগুলো করি। বৃষ্টির মধ্যেই আমরা গ্রাফিটি করতেছিলাম, আঁকা আঁকি যে কজন করতে পারি এরকম কয়েকজন হচ্ছে আমরা আঁকা শুরু করলাম। আর আমরা দুই তিনজনকে রাখলাম হচ্ছে, একজনকে রাখলাম হচ্ছে এই ওভারব্রিজের উপরে, আরেকজনকে রাখলাম হচ্ছে এই কোনাটায়, এই মোড়ের কোনাটায়। হ্যাঁ, রিজন ছিল এটাই যে কোনো রকমের কোনো পুলিশের গাড়ি বা আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি দেখলেই যাতে হচ্ছে কি আমাদেরকে সঙ্গে সঙ্গে জানায় দেয় ওরা আর কি, একটু শাউট দিক বা একটু ইশারা দিলেই যাতে হচ্ছে আমরা এই কাজ থামায়া দিয়ে আশেপাশে কোথাও লুকায় যাব। দেন হচ্ছে আমরা আবার কাজ শুরু করি। এর মধ্যে এই রাস্তা দিয়েই হঠাৎ করে মানে একটা বাইক যায়, ওই মাথাটায় করতে করতেই হচ্ছে ওই বাইকটা আবার ব্যাক করে, পুলিশের বাইকটা আবার ব্যাক করে এবং পুলিশের বাইকে তখন একজন ছিল, তারপরে দুইজন আসে। তো এখানে এসে সাথে সাথে সে ফোনে যোগাযোগ করা শুরু করে নিকটস্থ থানায়, আর আরেকজন হচ্ছে আইসেই চার্জ করা শুরু করে যে আপনারা কারা, কি করতেছেন এখানে। তো আমি ততক্ষণে বাকিদেরকে, যারা একটু দূরে দূরে আছে বাকিদেরকে ইশারা করি হচ্ছে গিয়ে যে এখান থেকে মুভ করার জন্য। আমার কাছে মনে হয় যে জুলাই আসলে সব কিছুর বহিঃপ্রকাশ। আন্দোলন 36 দিনের, কিন্তু এটার পটভূমি বলেন বা এটার ব্যাক স্টোরি বলেন বা এটার চলমান যে সংগ্রাম, সেটা আসলে আরও অনেক বছরের। মানুষজনের ক্ষোভ একদিনে জমা উঠে নাই। 4 তারিখেও গুলি খাইছি, গুলি খাওয়ার সেটা নয় রাবার বুলেট খাইছি। 5 তারিখের পরেও যদি আওয়ামী লীগ সরকার টিকে যাওয়ার বিষয়, মানে এখনও যদি টিকে থাকার ব্যাপার হইতো, তাহলে আমরা টিকে থাকতাম বলে মনে হয় না। আন্দোলনের যে প্রথম দাবিটা, স্বৈরাচারীর পতন, সেইটা হইছে। কোনোভাবে যাতে অন্য কেউ স্বৈরাচারী হিসেবে কামব্যাক করতে না পারে এবং জনগণকে বোঝানো যে ভাই তোমার সিভিক ডিউটি কি, এবং জনগণকে বোঝানো তোমার সিভিক রাইট কি কি, যেটা তুমি আসলে রাইট হিসেবে পাও, কেউ তোমাকে দান খয়রাত হিসেবে মানে দেওয়ার কারো আসলে রাইট নাই।